শুধুমাত্র ক্ষমতাকে চিরস্থায়ীভাবে ধরে রাখার জন্যে জনমতকে অগ্রাহ্য করেছে। খুনি হাসিনার বিচার চেয়েছে, সেটার সাথে আমি সর্বাত্মকভাবে এক মানবাধিকার লঙ্ঘন করে দেশকে বৃহৎ কারাগারে পরিণত করেছিল। হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ যেই দল দিতে পারে, যেই নেত্রী দিতে পারে, সে আগামীতে রাজনীতি করা তো দূরের কথা, তার কি পরিণতি হতে পারে সেটা আমরা বাংলাদেশের জনগণ দেখতে চাই। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আমাকে দেয়া হয়েছে, তো সেই জন্যে আমি আমার নিজের ব্যক্তিগত কোনো বক্তব্য রাখলাম না। আমি শুধু এতটুকুই বলতে চাই, ইতিপূর্বে বক্তব্য রেখে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের সহ অন্যান্য সকলেই যারা খুনি হাসিনার বিচার চেয়েছে, সেটার সাথে আমি সর্বাত্মকভাবে একাত্মতা পোষণ করছি। এই খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে এনে এই জুলাই অগাস্টে যে নিরীহ ছাত্র জনতার উপরে সেনাবাহিনীকে লেলিয়ে দিয়েছে, একটা দেশের সেনাবাহিনীকে রাখা হয় আরেক দেশের সেনাবাহিনীর সাথেও যুদ্ধ করার জন্য, সিভিলিয়ানদের উপরে গুলি চালানোর জন্য নয়, সেই নিজ দেশের সেনাবাহিনীকে লেলিয়ে দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ যেই দল দিতে পারে, যেই নেত্রী দিতে পারে, সে আগামীতে রাজনীতি করা তো দূরের কথা, তার কি পরিণতি হতে পারে সেটা আমরা বাংলাদেশের জনগণ দেখতে চাই। আমরা তার সর্বোচ্চ শাস্তি, বিচার নিশ্চিত হোক বাংলাদেশের মাটিতে, সেটি আমরা দেখতে চাই এবং এই দাবিতে আমি একাত্মতা পোষণ করছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা, যার নেতৃত্বে, যার দৃঢ় এবং কঠোর নেতৃত্বে আমরা গত ষোলো বছর যারা BNP রাজনীতি করি আমরা রয়েছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং আজকে এই মুক্ত বাতাসের নিচে আপনাদের সামনে বক্তব্য রাখতে পারছি। সেই প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের লিখিত বক্তব্য আপনাদের মাঝে উপস্থাপন করছি। আজ দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে সামাজিক অধিকার আদায়ের সংগঠন মায়ের ডাক আয়োজিত জুলাই গণহত্যা, জোরপূর্বক গুম, ক্রসফায়ার, পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যু, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর গণহত্যা সহ বিভিন্ন সময়ে আওয়ামী ফ্যাসিবাদী জুলুমের ভুক্তভোগী গণজমায়েতের প্রতি আমি সহমর্মিতা ও সংহতি জানাচ্ছি। যারা ভোটাধিকার, নাগরিক স্বাধীনতার জন্যে সোচ্চার হতে গিয়ে আওয়ামী স্বেচ্ছাতন্ত্রের নৃশংস নিপীড়নে আত্মদান করেছেন, তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আপনারা যারা এই জমায়েতে উপস্থিত আছেন তারা এবং দেশের সকল মানুষ ও বিশ্ববাসী জানেন, মানুষকে গুম, খুন, অপহরণ করে গোপন বন্দিশালা আয়নাঘর বানিয়ে কারারুদ্ধ করে বিনা ভোটের দেড় দশকের বেশি সময় ধরে রাষ্ট্র ক্ষমতা দখলে রেখে হাসিনা মানবাধিকার ভুলুণ্ঠিত করেছেন। আন্তর্জাতিক তদন্ত এবং অব্যাহত সমালোচনা সত্ত্বেও হাসিনার একদলীয় কর্তৃত্ববাদী সরকার ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন করে দেশকে বৃহৎ কারাগারে পরিণত করেছিল। জাতিসংঘের সর্বজনীন ঘোষণায় বলা হয়েছে, সব জাতির সকল মানুষের মানবাধিকার সংরক্ষণের নিশ্চয়তা থাকতে হবে। জীবন, স্বাধীনতা এবং দৈহিক নিরাপত্তায় প্রত্যেকের অধিকার থাকতে হবে। কাউকে নির্যাতন করা যাবে না কিংবা কারো প্রতি নিষ্ঠুর, অমানবিক বা অবমাননাকর আচরণ করা যাবে না। কিন্তু জনসমর্থনহীন নিষ্ঠুর স্বৈরাচারী হাসিনা জাতিসংঘ কর্তৃক মানবাধিকারের সার্বজনীন ঘোষণার নির্দেশনাগুলোকে তাচ্ছিল্য করে দেশের প্রতিবাদী জনগণের উপর বর্বরতা, পৈশাচিক অত্যাচার ও উৎপীড়ন চালিয়েছেন। শুধুমাত্র ক্ষমতাকে চিরস্থায়ীভাবে ধরে রাখার জন্যে জনমতকে অগ্রাহ্য করেছে। পতিত খুনি হাসিনার ভয়াবহ দুঃশাসনকালে যারা সত্য উচ্চারণ করতে চেয়েছেন তারা রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক, পেশাজীবী সহ নাগরিক সমাজের যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে এবং কারাবাস, শারীরিক নির্যাতন, শারীরিকভাবে নির্যাতন সহ জখম এবং গুম, খুন ও হত্যার শিকারও হতে হয়েছে।